আপনারা ছাদ বাগানে তো প্রত্যেকেই বিভিন্ন ভ্যারাইটির লেবু গাছ করে থাকেন। এই সময়টা মানে এখন কিন্তু বছরের শেষ, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাস, তো এই সময়টাতে কিন্তু লেবু গাছে নানা রকমের রোগ দেখা যায়। আর তার মধ্যে একটি মেন সমস্যা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। তো লেবু গাছে কিন্তু বিভিন্ন রকমভাবে গাছের পাতা হলুদ হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আপনাদের একটি কারণ আমি দেখাবো যার ফলে লেবু গাছের পাতা হলুদ হয়ে যায়। তো আমার পাশে একটি গাছ রয়েছে, আপনারা দেখুন, এই যে এখানে দেখুন গাছটা প্রায় মরণাপন্ন হয়ে গেছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন যে গাছটা মরেই যাবে, কিন্তু অ্যাকচুয়ালি এইরকম পাতা হলুদ হয়ে যাওয়ার কারণটা কি আপনাদের সেটা আগে দেখিয়ে দিই। চলুন, টবটা ভেঙে গেছে অলরেডি, কি কারণে ভেঙে গেছে সেটা আপনাদের ভালো করে দেখাই আগে। আপনারা দেখুন, প্রথমে দেখুন এই জায়গাতে একদম তলাতে দেখুন রুট কিন্তু বাউন্ড হয়ে গেছে পুরো, মানে কিন্তু গাছটা শিকড় আর বাড়তে পারছে না। এর ফলে কিন্তু টবটা ফেটে গেছে গোড়া থেকে, এবং যেহেতু রুটটা আর বাড়তে পারছে না তাই গাছ কিন্তু খাদ্য গ্রহণ করতে পারছে না আর জলও সঠিকভাবে নিতে পারছে না। তার ফলে কিন্তু গাছের পাতা এইভাবে হলুদ হয়ে প্রত্যেকটা পাতা কিন্তু এরকম এরকমভাবে, এই যে দেখুন হাত দিয়ে এরকম করলে কিন্তু পুরো ঝরে যাচ্ছে। তো এইরকম যদি আপনাদের হয়ে থাকে, আপনাদের ছাদ বাগানে কোনো লেবু গাছ যদি এরকম হয়ে থাকে, তাহলে আপনারা কি কি ট্রিটমেন্ট করবেন এই সময়টাতে, তো সেই সম্বন্ধে কিন্তু আজকে এই ভিডিওতে সম্পূর্ণ জানাবো। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাদেরও যদি এরকম ছোট টবে কোনো লেবু গাছ থাকে, মোটামুটি এক বছর যদি বয়স হয়ে যায়, তো আপনারা যদি রিপোর্ট না করেন তখন দেখবেন যে এরকমভাবে টব কিন্তু ভেঙে যাবে, এমনি এমনি ভেঙে যাবে, কারণ শিকড় যেহেতু বাড়তে পারবে না তার ফলে কিন্তু ভেঙে যাবে। তো আমিও কিন্তু এই গাছটিকে এখন বের করে নিলাম। দেখুন তলাটা দেখুন একবার, এই যে দেখুন কি পরিমাণে রুট বাউন্ডিং হয়ে গেছে। তো এখন এটাকে আমি পুরোপুরি ভালোভাবে কেটে দেবো। আপনারা কি করে কাটবেন, মানে কোনো রকমভাবে কিছু দিয়ে ধারালো অস্ত্র দিয়ে কেটে দেবেন পুরো, জাস্ট এরকমভাবে। কোনো ভয় পাবেন না, যে ভাববেন না যে শিকড় কেটে দিচ্ছি বলে গাছটি মারা যাবে, এরকম কিচ্ছু না। এরকমভাবে ডাইরেক্ট কেটে দেবেন। এই যে আমি যেমন দেখুন দা দিয়ে কেটে দিচ্ছি, এই আমি শিকড়টা কিন্তু কেটে দিলাম, জাস্ট একটুখানি তলা থেকে কেটে দিলাম। তো এই দিক থেকেও ভালোভাবে যাতে কেটে দিই, এই দেখুন ছেটে দিলাম আমি। এইবার এই গাছটিকে আমি একটা ড্রামে, এই যে দেখুন এই ড্রামে আমি এখন বসাবো। তো লেবু গাছ কিভাবে বসাতে হয় তার জন্য কিন্তু একটা ভিডিও আমার অলরেডি বানানো আছে, আপনারা মাটি কীভাবে তৈরি করবেন, তো এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। এবার যেহেতু আমি শিকড়টা কাটলাম, এবার গাছটা কিন্তু অনেকটাই স্ট্রেসে চলে যাবে, তার ফলে দু একটা জিনিস আপনাদের ইউজ করতে হবে, সেগুলো আপনাদের সঠিকভাবে আজকের এই ভিডিওতে দেখাবো, তাহলে কিন্তু গাছটা আরামসে বেঁচে যাবে এবং আপনাদের রেজাল্টটাও কিন্তু অবশ্যই এই ভিডিওর মধ্যে দেখাবো যে এই গাছটারই রেজাল্ট কি হচ্ছে। ঠিক আছে, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। এইবার এই গাছটিকে আমি এই ঢমে বসাবো, কি কি সার মেশাবো এবং কি কি ওষুধ দেবো সেটা আপনাদের এখন দেখাবো। তলার দিকে কিন্তু ভালোভাবে ফুটো করতে হবে, এরকম একটি ড্রাম যদি আপনারা ইউজ করেন। তো তারপরে দেখুন এর ভেতরে কিন্তু এরকমভাবে খোলামকুচি দিয়ে নুড়ি পাথর দিয়ে আটকে দিতে হবে। তো আপনাদের কিছু ট্রিক্স বলবো, সেই ট্রিক্সগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন গাছের গ্রোথ প্রচুর পরিমাণে হচ্ছে এবং পরের বছর কিন্তু ফলও প্রচুর পরিমাণে আপনারা গাছে পাবেন। তো সবার প্রথমে আমি এখন এখানে নুড়ি বালিটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি কিছুটা নর্মাল একদম বাগানে সাধারণ মাটি দিয়ে দেবো। আমি এখানে দেখুন একদম বাগানের একদম নর্মাল মাটি প্রথমে আমি দিয়ে দেবো, একদম নর্মাল মাটি। এই মাটিতে কিন্তু কোনো রকম কোনো সার নেই। কিছু ট্রিক্স আপনাদের বলবো যাতে করে আপনাদের গাছ খুব ভালোভাবে গ্রোথ হয়। তো ভিডিওটা দেখতে থাকুন শেষ অবধি। বলবো নর্মাল মাটি আমার দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো এইবারটা এর মধ্যে আপনারা যেটা করবেন, এই যে একদম সর্ষের খোল আমি গুঁড়ো করে নিয়েছি। তো এই সর্ষের খোল গুঁড়ো একদম নর্মালভাবে আমি ঢেলে দেবো পুরো একটা লেয়ার। আমি জাস্ট আপনারা বলতে পারেন যে একটা লেয়ার আমি তৈরি করে দিচ্ছি সর্ষের খোল দিয়ে। এই যে মোটামুটি 500 গ্রাম মতো একটা সর্ষের খোলের লেয়ার তৈরি করে দিলাম। তো এর মধ্যে যাতে সর্ষের খোলটা পচে গিয়ে যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয়, তার জন্য আমি এখানে সাফ ফাঙ্গিসাইড মোটামুটি 10 থেকে 15 গ্রাম ইউজ করে দেবো। এই যে পুরো এই জায়গাটাতে আমি একটা সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো, দিয়ে আমি কিছুটা জাস্ট অল্প করে কিছুটা মাটির সাথে মিশিয়ে দেবো। তো এরপরে এই লেয়ারটার উপরে আবার আপনারা বাগানের একদম নর্মাল মাটি যেভাবে আগে দিয়েছি সেইভাবেই দিতে থাকবেন। তারপরে আপনারা যে খাবার অন্যান্য গাছের ক্ষেত্রে ইউজ করেন সেই খাবারটি আপনারা এই লেবু গাছটির জন্য ইউজ করবেন। দেখুন এখানে আমি কি কি দিয়ে এই খাবারটা তৈরি করেছি আপনাদের বলে দিই। এর মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, পটাশ আর ডিএপি কিছুটা অল্প পরিমাণে, আর সর্ষের খোল এতেও অল্প করে মেশানো আছে। আর এই খাবারটা কিন্তু 1 মাসের পুরনো। তো এই খাবারটা আমি মোটামুটি 500 থেকে 700 গ্রাম মতো ইউজ করব। মানে একটা জাস্ট লেয়ার দিয়ে দেবো এই খাবারটার, যাতে গাছের শিকড় যখন এই অবধি পৌঁছাবে খাবারটা ততদিনে যাতে মাটির সাথে পুরোপুরিভাবে পচে যায়, তারপরে গিয়ে 2 মাস পরে খাবারটা যাতে রিলিজ হয়। তো এইখানে একটা জাস্ট লেয়ার আমি এখানে করে দেবো। এই লেয়ারটা করার পরে আমি কিছুটা মাটির সাথে মিশিয়ে দেবো। আপনারাও কিন্তু ঠিক এইভাবে অল্প অল্প করে মাটি দেবেন বাগানে, নর্মাল মাটি, আর একটা করে লেয়ার তৈরি করে মিশিয়ে দেবেন ভালো করে খাবারটিকে। সো ফ্রেন্ডস, এর মধ্যে কিন্তু আমি অলরেডি নিম খোলও দিয়ে রেখেছি, মানে এই খাবারটার মধ্যে। এটা কিন্তু আপনারা একটা ভাইটাল পয়েন্ট, নিম খোলটা কিন্তু অবশ্যই ইউজ করবেন যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয় খাবারের মধ্যে। আপনাদের যখন মনে হবে যে আপনাদের লেবু গাছ রুট বাউন্ডিংয়ের ফলে গাছের পাতা ঝরে যাচ্ছে আমার মতো, তো আপনারা কিন্তু অবশ্যই একটা জিনিস ইউজ করবেন, সেটি হলো রুট হরমোন। এই যে দেখুন, আমি কিন্তু দোকান থেকে লুজ কিনে নিয়ে এসেছি, অতএব এটা কোনো প্যাকেট না। আপনারা যদি রুট হরমোন বাড়িতে বসে কিনতে চান, তার জন্য আমি অ্যামাজনের বেস্ট প্রোডাক্ট লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেই লিঙ্কে জাস্ট ক্লিক করেই বাড়িতে বসে অর্ডার দিতে পারেন অ্যামাজন থেকে। এবং যেটি সবথেকে ভালো রেটিং আছে সেটি কিন্তু আমি আপনাদের জন্য বেছে রাখবো, যেটাকে বলে কাটিং এইড, একটা অ্যামাজনে পাওয়া যায় মাত্র 89 থেকে 90 টাকা দাম এর মধ্যেই থাকে আশেপাশে। আপনারা ওটা ইউজ করতে পারেন, ওটা কিন্তু বেস্ট। তো আমি আমার এলাকায় অল্প করে কিনে নিয়ে এসেছিলাম, মোটামুটি 10-12 গ্রাম এতে আছে, 40 টাকা দাম নিয়েছিল। তো আপনারা অনলাইন থেকেও নিতে পারেন। তো এটি আমি এখন এই মাটিতে ইউজ করব।
যেহেতু আমি রুটটা অনেকটা কেটে নিলাম, তার ফলে কিন্তু রুট হরমোনটা অবশ্যই আমাকে ইউজ করতে হবে। এই যেটা হলো রুট হরমোন, মোটামুটি 3 থেকে 4 গ্রাম। এই গাছটিকে এরকম ধরবো, ধরে এরকমভাবে জাস্ট এরকম দিয়ে দেবো। তো এইখানেও কিছুটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি রুটটা কেটেছি তাই আমি এই ফাঙ্গিসাইডও কিন্তু কিছুটা ইউজ করব। দেখে নিন আপনারা প্রসেসটা ভালো করে কিন্তু দেবেন। ফাঙ্গিসাইড যদি একটু বেশি দিয়ে ফেলেন তাতে কোনো সমস্যা হবে না। তো আপনারা কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডটা ইউজ করবেন। গাছের গোড়াতেও একটুখানি দিয়ে দেবেন। তো এইবার আমি এই গাছটিকে জাস্ট নর্মালি বসিয়ে দেবো। এই হয়ে গেল। এই নর্মাল আবার সাধারণ মাটি, বাগানে নর্মাল মাটি আমি এই পাশ দিয়ে ঢেলে দেবো এবং পাশ দিয়ে যাতে মাটিটা একদম ভেতরে পৌঁছায় তার জন্য কিন্তু আমি একটা নিড়ানি দিয়ে ভালো করে চেপে চেপে দেবো, যাতে ভেতরে কোনো রকম ফাঁকা না থেকে যায়। এই যে মাটিটা আমি দিয়ে দিলাম, যাতে পাশে কোনো রকম ফাঁকা না থাকে তার জন্য কিন্তু আমি এই যে দেখুন একটা নিড়ানি ইউজ করলাম। আর নিড়ানি দিয়ে আমি জাস্ট ফাঁকগুলোকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি চেপে চেপে, যাতে ভালোভাবে চারিপাশে মাটি পৌঁছে যায়। তো এইবার আপনাদের রেজাল্টটা দেখানোর সময় এসে গেছে। এরকমভাবে কিন্তু সেম প্রসেসে আমি আর একটা গাছ কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, তবে এটা সেই গাছটা কিন্তু বড় টবে দিইনি, আমি একটা ছোট টবেই রিপোর্ট করেছিলাম। তো সেই গাছের রেজাল্ট আপনাদের এখন দেখাবো।
গাছটি লাগানোর পরে কিন্তু আপনারা প্রত্যেকটি গাছের মতো গাছ মানে ড্রাম ভর্তি করে জল দিয়ে দেবেন। দেখুন এখানে কিন্তু আমিও দিয়ে দিলাম জল ভর্তি করে।
কিছুদিন আগে আমি সেমভাবে এই যে এখানে একটি পাশে গাছ রয়েছে, এই গাছটি কিন্তু আমি এই টবে রিপোর্ট করেছিলাম। তো এই গাছে দেখুন, দেখলেই বুঝতে পারছেন গাছটিতে একটিও পাতা ছিল না, একটা সিঙ্গেল পাতা ছিল না। তো দেখুন গাছটি কিন্তু সঠিকভাবে সুস্থভাবে কিন্তু বেঁচে উঠেছে এবং দেখুন প্রত্যেকটা ডাল দিয়ে নতুন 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 পাতা বেরোচ্ছে প্রচুর পরিমাণে, পুরো গাছ ভরে পাতা আসছে। তো আপনারা বুঝতেই পারলেন, যদি আপনাদের গাছে এরকম কোনো অবস্থা দেখা যায়, মানে ধরুন যে শিকড় একদম জড়িয়ে গেছে, তার ফলে টব ফেটে যাচ্ছে, মানে ছোট্ট একটি জায়গাতে অনেক দিন ধরে একটি গাছকে রেখে দিয়েছেন, তার ফলে গাছের এরকম হাত দিয়ে জাস্ট এরকমভাবে সরালেই যাতে সব পাতা পড়ে যাচ্ছে, এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই রুট হরমোন আর সাব ফাঙ্গিসাইড দিয়ে গোড়াটাকে ভালোভাবে লাগিয়ে আপনারা গাছের শিকড়টা কিছুটা পরিমাণ কেটে নতুন একটি পটে খাবার সহকারে বসাবেন। আর অবশ্যই সর্ষের খোল দেবেন তলায় একটি লেয়ারে, তলার লেয়ারে দেবেন কিন্তু, যাতে কিছুদিন পরে খাবারটা পায়। সরিষার খোল পেলে কিন্তু গাছটি খুব তাড়াতাড়ি বাড়বে এবং আপনাদের ছাদে যে লেবু গাছটি রয়েছে, যে গাছের পাতাটি খুব তাড়াতাড়ি ঝরে যাচ্ছে, সেই গাছটির পাতা ঝরা বন্ধ হবে এবং গাছটি নতুনভাবে একটি জীবন ফিরে পাবে। তো আপনারা আপনাদের ছাদ বাগানে নতুনত্ব লেবুর ভ্যারাইটি কালেকশান করুন এবং লেবু গাছকে ভালোবাসুন এবং লেবু ট্রাই করুন। তো আজকের ভিডিওটা এইটুকুনি থাকছে। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গাছ সম্বন্ধে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলি, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের ছাদ বাগান আমি ভিজিট করব এবং আমার চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন।